হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যে সকল নতুন দর্শক বন্ধুরা, আপনারা যখন ফেসবুকের অ্যাকাউন্ট প্রথমে বানিয়েছিলেন, পাসওয়ার্ডটা মনে নেই এখন, তো নতুন করে কীভাবে আপনারা পাসওয়ার্ড সেট করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর রাইট সাইডে তিনটে দাগ আছে, সেখানে আপনি জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। আসার পর সেটিং করে লেখা পাবেন, এই যে সব সেটিং বলে লেখা পাবেন, সেই সেটিং অপশানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে অ্যাকাউন্ট সেন্টার বলে লেখা আছে বন্ধুরা, তো এই জায়গায় জাস্ট আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে লেখা আছে বন্ধুরা, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় জাস্ট আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সবার প্রথমের দিকে দেখতে পারেন বন্ধুরা এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলে লেখা আছে, তো সেই চেঞ্জ পাসওয়ার্ড অপশনে আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফেসবুকের প্রোফাইলটা অ্যাকাউন্টটা শো করবে, তো সেখানে আপনি জাস্ট আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন নিচের দিকে যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই, তো এখানে দেখতে পাবেন ফরগেট your password বলে লেখা আছে, তো সেই ফরগেট your password অপশনে আপনি জাস্ট ক্লিক করে দিবেন একটা। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন লগ ইনের নিচে ট্রাই আনাদার অ্যাওয়ে বলে লেখা থাকবে, লগ ইনের নিচের অপশনটাতে আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকলে মোবাইল নাম্বার এখানে শো করবে, আর যদি আপনি ইমেল দিয়ে থাকেন তো ইমেলও এখানে শো করবে। তো আপনার যেই মানে ফেসবুক অ্যাকাউন্ট মধ্যে অ্যাকাউন্টের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে, তো সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড যাবে, ঠিক আছে। তো সেই কোডটা আপনি যদি হোয়াটসঅ্যাপে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নিতে পারেন, বা এস এম এসের মাধ্যমে নিতে চান তো এখানে এস এম এসের মাধ্যমে নিতে পারবেন। তো আমি জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিব, তো আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে কন্টিনিউ বলে লেখা আছে, কন্টিনিউ অপশনে আরেকবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কোড চলে আসছে, তো সেই কোডটা এখানে বসিয়ে দেবো আমি। দেওয়ার পর এখানে কন্টিনিউ বলে লেখা আছে, ঠিক আছে, সেই কন্টিনিউ অপশনে আরেকবার আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে অপশন চলে আসছে নিউ পাসওয়ার্ড বলে লেখা আছে বন্ধুরা এখানে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। সো বন্ধুরা এখানে আমি পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা কন্টিনিউ বলে লেখা আছে, তো সেই কন্টিনিউ অপশনে আরেকবার ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফেসবুকের অ্যাকাউন্ট আছে তো সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ফেসবুক থেকে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আসার পর এখানে ফেসবুক কনফার্ম করে নিচ্ছে আপনি ইউজ মানে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করছেন নাকি। তো এখানে ইয়েস it is me বলে লেখা আছে, এখানে জাস্ট একবারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফিনিশ বলে লেখা আসবে, ফিনিশ করে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা সিকিউর হয়ে গেল এবং আপনার যে পাসওয়ার্ডটা আছে ফেসবুকের ওই পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।